হাই, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনারা আমাদের থেকে সরাসরি কিতাবগুলো কীভাবে অর্ডার করবেন। অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাই আমরা কিতাব অর্ডার করলে কীভাবে হাতে পাবো, কীভাবে অর্ডার করবো। তো আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসিংটা দেখাবো। দাঁড়ান, এটা আমার মোবাইল, আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি। মানে অন্য অন্য লোক কীভাবে অর্ডার করেছে সেটা দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। আমি প্রথমে হোয়াটসঅ্যাপে চলে যাই। আজকে একটা লোকের কিতাব পাইছে, তা দিয়ে শুরু করুন, ঠিক আছে। দেখেন সে পাইছে যে আমার একটা রিভিউ পাঠাইছে, দেখেন। আর রিভিউটা ওপেন করে দেখেন, আগে রিভিউটা দেখেন, ছোট্ট রিভিউ সামান্য, তারপর আমি দেখাচ্ছি উনি কীভাবে অর্ডার করছে। উনি কিন্তু আজকে হাতে পাইছে, হাতে পেয়ে রিভিউ দিছে। একটু জুম করে দেখা যায় কিনা কে জানে, ঠিক আছে। উনি আজকে হাতে পেয়ে রিভিউ দিচ্ছে, ঠিক আছে। দেখেন একটু টেনে দিই, ভিডিওটা অনেক বড় হয়ে যায়। এই তো, দেখেন। তারপর আমি বলতেছি উনি যেভাবে অর্ডার করছে ঠিক আপনি এভাবে অর্ডার করবেন, হ্যাঁ, একদম একই প্রসেস। দেখেন যারা বোঝেন না বা যারা জানেন না নতুন, তাদের জন্য আর কি, আর যারা পুরনো তারা তো আবার আশা করি জানেনি, ঠিক আছে। একদম প্রসেস একটা হাতে কলমে দেখাবো কীভাবে অর্ডার করবেন, কীভাবে হাতে পাবেন, ঠিক আছে। দেখেন কিতাব হাতে পাইছে, হাতে পেয়ে ওনারা রিভিউ দিছে, ঠিক মতো পাইছে কিনা দেখতেছে, মানে ভিডিওতে যেটা দেখাইছে ওটা ঠিক আছে কিনা চেক করে দেখতেছে আর কি।
তিনটা আছে।
হ্যাঁ, রিসিভ করে তিনটা কিতাব অর্ডার করছে, কালি কলম সব দিছে, দেখেন।
ঠাকুরা কালি।
আচ্ছা যাই হোক, ভিডিওটা বড় করে নিয়ে আমি শর্টকাট শেষ করার চেষ্টা করতেছি। দেখেন উনি কিন্তু আমরা পাঠানো পরে দেখেন ওনার একটা ইয়ে দিছে, রিসিপ্ট দিছে, হ্যাঁ। উনি যে কিতাব অর্ডার করেছে এটা একটা কুরিয়ার রিসিপ্ট, ঠিক আছে। দেখেন কখন বুকিং হয়েছে, এই দেখেন কয় তারিখে বইটা হাতে পাইছে, কয় তারিখে বুকিং হয়েছে, এখানে সব দেওয়া আছে। এই দেখেন সব বিস্তারিত দেওয়া আছে, ঠিক আছে। আর যাই হোক আমরা দেখাই উনি প্রথম কি কথাবার্তা হয়েছে ওনার সাথে, হ্যাঁ, একদম প্রথম যাই। দেখেন এই হলো এই ওনারা কিতাব দেখাইছে, বিস্তারিত কথাবার্তা হয়েছে। হ্যাঁ, হওয়ার পরে উনি কি করছে, উনি কিতাবটা অর্ডার করবে, বলছে ভাই কিতাবটা পছন্দ হয়েছে, দাম কত? তো আমি দাম বলছি, দাম বলার পরে ওনার সাথে মানে কিতাবের সাথে কী কী পাইবে জিজ্ঞাসা করছে, বিস্তারিত সব বলে দিছি। বলার পরে উনি বলছে ঠিক আছে আমি নিমু, আমার নাম ঠিকানা লেখেন, কিতাবটা আমার ঠিকানায় পাঠিয়ে দেন, জাগ্রত করে যাবতীয় সম্পূর্ণ প্রসেস করে। তো আমরা নাম ঠিকানা নিয়েছি, নিয়ে এই দেখেন ওনার নাম ঠিকানা দিচ্ছে, নাম ঠিকানাগুলো এই দেখেন, এই কিতাবটা উনি গেছে, এই দেখেন ওনার নাম ঠিকানা দিয়ে দিচ্ছে। আমি নামটা এখানে শো করলাম না, যেহেতু উনি এগুলো ফোকাস করতে বলেন নাম ঠিকানা। তারপরে দেখেন আমি কিতাব বলছি যে এই কিতাবটা পাঠাচ্ছি ওনার কাছে, আবার পাঠাইছি, এই কিতাব পাঠানোর আগে একটা ভিডিও করে পাঠাইছি, এটাই পাঠাচ্ছি আপনার কাছে, বলছে হ্যাঁ ঠিক আছে ভাই পাঠিয়ে দেন, এই ঠিক আছে। দেখেন উনি কিন্তু অগ্রিম, আমি বলছি অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করলেই হবে, উনি কিন্তু তিনটাও কিতাব অর্ডার করছে, তাই উনি 500 টাকা দিয়েছে অগ্রিম, হ্যাঁ। তো আপনারা যে কোনো কিতাব অর্ডার করতে অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করেন, বাকি টাকা বই হাতে পেয়ে দেবেন, ঠিক আছে। তো উনি কিন্তু 500 টাকা দিয়েছে, কারণ উনি তিনটা কিতাব অর্ডার করছে। তো তিনটা কী কী আপনাদের দেখাই, কই জানি, এই দেখেন এই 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 তিনটা কিতাব, একটা হচ্ছে কিতাবুল ফেরাউনা, একটা হইলো আদি আসল লজ্জতুন নাসান নকিবুদ্দিন ফকিরের, একটা হইলো প্রাচীন রহস্যময় গাইবি। এই তিনটা কিতাব পাঠাইছে ওনার ঠিকানা, আর যাবতীয় সব বলে দিয়েছি, কন্ডিশন কত হয়েছে সব বলে দিচ্ছি, লিখে দিচ্ছি। লাস্ট কালকে কল দিয়েছে আমার, তো আমি কুরিয়ার রিসিপ্ট দিয়েছি যে আপনার কিতাবটা খুব শীঘ্রই পাওয়া যাবেন, এই পাঠাইছি। লাস্টে আজকে কিতাবটা হাতে পেয়ে দেখেন উনি ভিডিও দিয়েছে আমার, হ্যাঁ এই দেখেন, এই আশা করি বুঝতে পারছেন, এইভাবে পাইয়া যাবেন। তারপর এখন কি করবো, উনি যখন কিতাবটা ঠিক মতন পাইছে, পরে আমার ভয়েস করুক বা কল দোক, আমি বিস্তারিত সব বুঝে দিন কেমনে কাজ করতে হবে, কেমনে কী করতে হইব, কিতাব বস্ত্র সঙ্গে পরামর্শ দিন, কিছু গুরু মন্ত্র দিন, গোপন বেদ বলে দিন, মাথা করলে সেদিন বিস্তারিত, এই একই নিয়ম, এইটাই আর কিছু না, ঠিক আছে। দেখেন অনেকে বলে যে ভাই এরকম রিভিউ হাজার হাজার তৈরি করে যায়, আরে ভাই তাদের উদ্দেশ্যে বলছি, মানে আমার এখানে একজন প্রতারক আর কি, একটা প্রতারক মেসেজ দিয়েছে একদিন, উনি হয়তো পারে এরকম প্রতারণা করে, তাই হয়তো পারে ওর কাছে এগুলো সহজ মনে হয়। আমি ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ থেকে, এই দেখেন আমার হোয়াটসঅ্যাপ, আমি ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ থেকে, অনেক লোকের নাম্বার আছে তাই শো করলাম না, আমার হোয়াটসঅ্যাপ থেকে আমি আপনাদেরকে দেখাইলাম। আর অনেক ইয়ে আছে, এই দেখেন, ঠিক আছে। তাহলে আর কি বলবো, আর কোনো বলার কোনো ভাষা নেই, দেখানোর কোনো কিছু নেই। আমার মতো সরাসরি এরকম কেউ অনলাইনে এসে ডাইরেক্ট সরাসরি ফেস লাইভ দেখে এরকম মানে কথা বলবে না, বলে না, ঠিক আছে। কারণ তাদের বাটফারি প্রতারণা করার মানে ইচ্ছা আছে বা তারা এসব করে এগুলা বাটফারি প্রতারণা, এই জন্য। আর আমাদের এখানে ডাইরেক্ট রিয়েলিটি, কোনো বাটফারি প্রতারণার কোনো সিস্টেম নেই। ইনশাআল্লাহ আপনারা সঠিকভাবে পাবেন, যেটা অর্ডার করবেন ওটাই পাবেন, নিচে থাকেন। হ্যাঁ, ওকে, চলো, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।